আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি তোমাদের সামনে আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সামনে আমি তুলে ধরেছি, সেটা হলো যে জ্যামিতির কিছু বেসিক ধারণা। যারা ক্লাস 5-এ পড়ছো, ক্লাস 6-এ পড়ছো, 7-এ পড়ছো, 8-এ পড়ছো, সেই সমস্ত ছেলেদের জন্য এই জ্যামিতির বেসিক কিছু ধারণা আছে। বেসিক কিছু ধারণা, যেমন ধরে নাও কোণ কাকে বলে, চিত্রসহ দেখাও। তারপরে বিভিন্ন ধরনের কোণ আছে, সূক্ষ্ম কোণ আছে, স্থূল কোণ আছে, সমকোণ আছে, সরল কোণ আছে। এই যে বিভিন্ন ধরনের কোণ সম্বন্ধে আইডিয়া। তারপর আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ত্রিভুজ ও চতুর্ভুজ সম্বন্ধে। ত্রিভুজ কাকে বলে, এই যে বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার, সেই বিভিন্ন ধরনের ত্রিভুজের চিত্র সহ দেখাও। যেমন ধরলা সমবাহু ত্রিভুজ বললা, সমবাহু ত্রিভুজ কাকে বলে সেটা চিত্র সহ দেখালা। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে সেটা চিত্র সহ দেখালা। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, এই তামাম রিলেটেড আজকে জ্যামিতির খুবই গুরুত্বপূর্ণ ক্লাস শুরু হয়েছে আজকে। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু এবং বান্ধবী যাদের আছে তাদেরকে জানিয়ে দাও আজকে ক্লাস 6, 5, 7, 8 এই চারটে ক্লাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। চলো তাহলে শুরু করা যাক। আমি ফার্স্ট কথা বলবো যে কোণ কাকে বলে। লিখো যে 1 নম্বরে বলবা যে কোণ কাকে বলে, কোণ কাকে বলে। তারপরে কি বলবা যে চিত্র সহ দেখাও, চিত্র সহ দেখাও, এটা বলবা। তাহলে এটা তো আমি কোশ্চেন লিখলাম, এবার তোমরা উত্তর লেখো। উত্তর কি লিখবা? উত্তর লিখবা, আমি তোমাদেরকে একবার বলে দিই তাহলে সুবিধা হবে। যে কোণ হলো যে দুটি সরলরেখা যে বিন্দুতে ছেদ করে। আমি তোমাদেরকে চিত্রতে বোঝাচ্ছি যে এটা একটা সরলরেখা আর একটা সরলরেখা যে বিন্দুতে ছেদ করছে এখানে কোণ তৈরি করে। তাহলে তোমরা লেখো যে দুটি সরলরেখা, তার আগে এটা মুছে দিবা। লেখো যে দুটি সরলরেখা, দুটি সরলরেখা যে বিন্দুতে ছেদ করে তাকে বলা হয়, তাকে বলে কোণ। তাহলে আমি কি বললাম যে কোণ মানে কোণা। ধর সাপোজ হলাম একটা দেওয়াল আর একটা দেওয়াল যে জায়গাটায় ছেদ করছে সেটাকে কোণ বলা হয়। এবার আমি চিত্র সহ দেখাও যদি বলি তাহলে চিত্র সহ কিভাবে করবা, যে এইদিকে একটা সরলরেখা নেবা আর এইদিকে একটা সরলরেখা নেবা।
কোন জায়গায় ছেদ করেছে দেখো, এই জায়গায় ছেদ করেছে, তাহলে এখানে কোণ তৈরি হয়েছে। দিয়ে এবার কি নিয়ম হচ্ছে যে কোণ যখন বলবা যে এইটা কোণ, এটা এই যে কোণ বলবা, তখন এই অ্যালফাবেটিক্যাল অর্ডার যখন ABC লিখবা তখন ওই মিডিলকার অক্ষরটায় কোণ দিয়ে চিহ্নিত করা হয়। যেমন ধরে নাও এই যে কোণটা, এই কোণটার নাম কি হবে? এই কোণটার নাম হবে কোণ ABC। কোণ ABC হলো একটি কোণ, একটি কোণ। যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি যে যে অক্ষরটা এই কোণ রিলেটেড যে অক্ষরটা আছে সেইটা হচ্ছে কোণের নাম, মাথায় রাখবা। আর সেই অক্ষরটা মিডিলে হয়, সেই অক্ষরটা যেমন ধরলাম এটা হচ্ছে কোণ ABC, এখানে এই বি কোণটা বিটা মিডিলে হবে, অথবা তুমি এই কোণটার নাম দিতে পারতা কি CBA, এটা হয়তো CBA হলো একটি কোণ, এটাও লেখা যেত। তোমরা যেদিকে সুবিধা হবে সেই দিকে লিখবা। তাহলে আমি কি বললাম যে কোণ কাকে বলে চিত্রসহ দেখাও, কোণ কাকে বলে দেখানো হলো, সাথে চিত্রসহ দেখানো হলো। পরের বার 2 নম্বর আমি বলবো যে সূক্ষ্ম কোণ কাকে বলে। তোমরা আমার সাথে লেখো যে সূক্ষ্ম কোণ কাকে বলে, সাথে কি করবা যে চিত্র সহ দেখাবা। সূক্ষ্ম কোণ কাকে বলে চিত্র সহ দেখাও, এইটা হলো সূক্ষ্ম কোণ। তাহলে সূক্ষ্ম কোণ কি লিখবা? উত্তর লিখবা যে কোণের মান 90 ডিগ্রির কম বা ছোট। লিখো তোমরা যে যে কোণের মান 90 ডিগ্রি এর থেকে কম, কম বলতে পারো অথবা বা ছোট, এই কথাটা লিখতে পারো। তাহলে আমি সূক্ষ্ম কোণ কি বললাম যে কোণের মান 90 ডিগ্রির কম বা ছোট তাকে বলা হয় সূক্ষ্ম কোণ, তাকে বলে সূক্ষ্ম কোণ। তাহলে এইটা কোন ক্লাসের জন্য খুব ইম্পর্টেন্ট তোমরা জেনে রাখবা যে ক্লাস 5, 6, 7, 8 এ যারা পড়ছো তোমরা মাথায় রাখবা যে এই সূক্ষ্ম কোণ, সমকোণ, সরল কোণ এগুলা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা খুব মন দিয়ে দেখো। এবার আমি একটা চিত্র দেখাবো, একটা চিত্র নাও একটা, তাহলে একটা 60 ডিগ্রি কোণ আমি করে দিয়েছি ABC। তাহলে এখানে কি দেখাবো যে কোণ ABC হলো একটি সূক্ষ্ম কোণ, কোণ ABC হলো একটি সূক্ষ্ম কোণ।
এটা চিত্রে দেখানো হলো, চিত্রে এরকম করে লিখবা যে চিত্রে কোণ ABC হলো একটি সূক্ষ্মকোণ। আমি শুধু 60 ডিগ্রি দেখালাম, তোমরা 90-এর কম 75, 80, 85, 55, 65, তোমরা যেটা ভালো লাগবে সেটা তোমরা লিখবা। চলো এরপরে যেটা বলবো সেটা হলো সমকোণ। এবার আমি যেটা বলবো সেটা হলো সমকোণ কাকে বলে চিত্র সহ দেখাও। তোমরা লিখো আমার সাথে সাথে যে সমকোণ কাকে বলে চিত্র সহ দেখাও, চিত্র সহ দেখাও। তাহলে তোমাদেরকে আমি আগে বলে দিই যে সমকোণ কাকে বলে। যে কোণের মান 90 ডিগ্রি হয়, মাথায় রাখবা, যে কোণের মান 90 ডিগ্রি হয় তাকে বলা হয় সমকোণ। আমার সাথে সাথে লিখবা, উত্তর বলি লেখো, যে কোণের মান 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয় তাকে বলে সমকোণ, সমকোণ। এবার একটা চিত্র দেখে দেবা, তোমরা চিত্র একটা আঁকো, 90 ডিগ্রি একটা কোণ, 90 ডিগ্রি একটা কোণ তোমরা এঁকে দেবা। এটা হলো 90 ডিগ্রি কোণ। তোমরা চাঁদা বা কম্পাসের সাহায্যে যার যেরকম ভাবে সুবিধা হবে তোমরা সেইভাবে আঁকবা 90 ডিগ্রি কোণ। তাহলে এখানে একটা দেখে দাও যে কোণ ABC হলো, লিখবা এখানে যে চিত্রে কোণ ABC হলো একটি সমকোণ। একটু মাথায় রাখবা যে কোণ ABC যেটা এই যে কোণ রিলেটেড যে অক্ষরটা থাকবে সেইটা মিডিলে হবে। মাথায় রাখবা যে কোণ ABC হলো একটা কি সমকোণ। আমি বারবার বলে দিচ্ছি শুনে নাও, সমকোণ মানে বোঝায় যে কোণের মান 90 ডিগ্রি, যে কোণের মান 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণ। চলো এরপরে যেটা বলবো সেটা হলো স্থূলকোণ। এবার পরে তোমাদেরকে আমি কি বললাম যে স্থূলকোণ কাকে বলে সেটা চিত্র সহ দেখাও। তোমরা বলবা যে কোণের মান 90 ডিগ্রির বেশি 180 ডিগ্রির কম। তাহলে আমার সাথে সাথে তোমরা লিখে নাও যে কোণের মান 90 ডিগ্রি এর বেশি এবং 180 ডিগ্রি এর কম। আমার কথাটা তোমরা মাথায় রাখবা যে 90 স্থূলকোণ যে হয় সে 90 ডিগ্রির বড় হয়, 180 ডিগ্রির ছোট হয়, তখন তাকে বলা হয়। তাহলে কি বললাম, যে কোণের মান 90 ডিগ্রির বেশি এবং 180 ডিগ্রির কম তাকে বলে স্থূলকোণ, স্থূলকোণ।
তাকে বলে স্থূলকোণ। তাহলে একটা চিত্র 120 ডিগ্রি একটা চিত্র দেখিয়ে দাও। আমি একটা চিত্র দেখিয়ে দেবো, 120 ডিগ্রি একটা চিত্র দেখিয়ে দিই যে এ বি সি এটা 120 ডিগ্রি। তোমরা কি করবা, চাঁদা বা কম্পাস যেভাবে সুবিধা হবে সেইভাবে তোমরা আঁকবা। আমি তোমাদেরকে বুঝাইলাম যে 120 ডিগ্রি কোণ হচ্ছে স্থূলকোণ। এখানে লিখে দাও যে চিত্রে, পাশে লিখে দেবা যে চিত্রে কোণ এ বি সি হইল, কোণ এ বি সি হইল একটি স্থূলকোণ, একটি স্থূলকোণ। এটা যেন অবশ্যই তোমরা মাথায় রাখবা। ভালো করে আমি বলে দাও, আরেকবার বলে দিচ্ছি, স্থূলকোণ মানে কি বোঝায়? স্থূলকোণ মানে বোঝায় যে 90 ডিগ্রির বেশি হতে হবে মানটা, আর 180 ডিগ্রির কম হতে হবে। তার মানে আমরা 120 ডিগ্রি করতে পারি, 150 ডিগ্রি করতে পারি, 140 ডিগ্রি করতে পারি, যার যা সুবিধা সে সেরকম ভাবে আঁকবা। আমি 120 ডিগ্রি তোমাদেরকে দেখালাম। চলো এরপরে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো সরল কোণ। লিখো এবার যে সরল কোণ কাকে বলে, সরল কোণ কাকে বলে চিত্র সহ দেখাও, চিত্র সহ দেখাও। তাহলে আমি কি বললাম যে সরল কোণ কাকে বলে চিত্র সহ দেখাও। উত্তর কি লিখবা? উত্তরটা তোমরা আগে শুনে নাও। যে কোণের মান 180 ডিগ্রি হয়, আমার সাথে সাথে তোমরা বলো যে যে কোণের মান 180 ডিগ্রি হয় তখন তাকে বলা হয় সরল কোণ। লিখো যে কোণের মান 180 ডিগ্রি হয় তাকে বলা হয় বা তাকে বলে সরল কোণ। এবার চিত্রে দেখাবা, চিত্রে কিভাবে দেখাবা? একটা রেখা নেবা, সরলরেখা দিয়ে মিডিলে একটা ও বিন্দু দিবা, আর এইটাই হবে কি সরল কোণ। এই যে মানটা তোমরা চাঁদাতে ধরবা, আমি যেখানে ফোঁটা দিচ্ছি ও বিন্দু দিচ্ছি, দেখো এটার মান 180 ডিগ্রি, মাথায় রাখবা। আমি এখানে একটা ফোঁটা দিচ্ছি, দেখো ও জায়গায় এখানে একটা ফোঁটা দিচ্ছি, এটা মান যদি তোমরা চাঁদাতে ধরো তাহলে মান আসবে 180 ডিগ্রি। তাহলে এটার মান কত বলবা? এ ও বি হলো একটি সরল কোণ। চিত্রে লিখবা যে চিত্রে কোণ এ ও বি হলো একটি সরল কোণ।
সরল কোণ। এটা অবশ্যই যেন মাথায় রাখবা। আমি যে কথাগুলা বলছি এই তোমাদের এগুলা বেসিক কনসেপ্ট, ক্লাস 5, 6, 7, 8, এগুলা যদি না জানো তোমাদের উপপাদ্য সম্পাদ্যতে অনেকটাই সমস্যা হবে। সেই হিসাবে তোমাদের আজকে আমি একটা বেসিক কনসেপ্টের উপরে ক্লাস নিয়ে আসছি, জ্যামিতির উপরে। তোমরা যারা জানো না, তোমরা খুব ভালো করে এই ক্লাসটা একটু দেখে নাও। তোমরা উপর ক্লাসে 8, 9, 10-এ যখন তোমরা উপপাদ্য সম্পাদ্য করবা, তোমাদের A to Z সব ক্লিয়ার হয়ে যাবে। চলো এরপরে যেটা বলবো সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ কাকে বলে, চিত্র সহ দেখাও। প্রবৃদ্ধ মানে বোঝায় যে কোণের মান 180 ডিগ্রির বেশি এবং 360-এর কম। মাথায় রাখবা, প্রবৃদ্ধ মানে বোঝায় যে কোণের মান 180 ডিগ্রির বেশি এবং 360-এর কম, তখন তাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। চলো আমি এবার তোমাদেরকে লিখে দেখাও যে প্রবৃদ্ধ কোণ কাকে বলে, চিত্র সহ দেখাও, চিত্র সহ দেখাও। তাহলে প্রবৃদ্ধ কোণ কাকে বলে? প্রবৃদ্ধ কোণ হবে, আনসারটা লেখো যে যে কোণের মান 180 ডিগ্রি এর চেয়ে বেশি এবং 360 ডিগ্রি এর চেয়ে কম, তাকে বলা হয়, তাকে বলে প্রবৃদ্ধ কোণ। মাথায় রাখবা, আমি কি বললাম যে কোণের মান কি হবে, 180 ডিগ্রির বড় হবে কিন্তু 360 ডিগ্রির ছোট হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি চিত্রে। এখানে একটা কি করবা, চিত্র নিবা, যে এখানে এটা দেখতে পাচ্ছি 180 ডিগ্রি হয়ে গেছে। এখানে আবার একটা দেখে দাও, এটা তুমি 180, এখানে 60, মানে আমি 240 ডিগ্রি দেখিয়ে দিলাম। এটা বি, এটা সি, এটা ডি। তাহলে কোণ ACD আমি কত দেখাইলাম, 240 ডিগ্রি দেখাইছি। তাহলে কোণ ACD, তাহলে কি লিখবা যে চিত্রে কোণ ACD হলো একটি প্রবৃদ্ধ কোণ। মাথায় রাখবা যে ACD হলো একটা কি, চিত্রে কোণ ACD হলো একটি প্রবৃদ্ধ কোণ।
মাথায় রাখবা। তাহলে আমি প্রবৃদ্ধ কোণ কি বললাম যে 180 ডিগ্রির বড় হয় আর 360 ডিগ্রির ছোট হইতে হবে। 180 ডিগ্রির বড় হইতে হবে, 180 মানে 181 থেকে 359-এর মধ্যে যে মানগুলা সেগুলাকে কি বলবা? প্রবৃদ্ধ কোণ। চলো এবার তোমাদেরকে যেটা বলবো সেটা হলো পূরক কোণ এবং সম্পূরক কোণ। লিখো যে পূরক কোণ কাকে বলে, উদাহরণ দাও। পূরক কোণ কাকে বলে, উদাহরণ দাও। পূরক কোণ মানে বোঝায় দুটো কোণের মান হইতে হবে 90 ডিগ্রি হইতে হবে। তাহলে কি বলবা উত্তরটা দেখো, যে দুটো কোণ, যে কারণে বা দুটি কোণের মান লিখবা, দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাকে বলে, তখন তাকে বলবা, তখন তাকে বলে পূরক কোণ, তখন তাকে বলে পূরক কোণ। তাহলে আমি কি বললাম যে দুটো কোণের মান মানে কি দুটো কোণ যোগ করে হতে হবে 90 ডিগ্রি। যেমন ধরে নাও 35 আর 55 ডিগ্রি, 35 ডিগ্রি আর 55 ডিগ্রি এরা হলো কি পূরক কোণ। যেমন উদাহরণ হইল যে, উদাহরণ হইল 35 ডিগ্রি আর 55 ডিগ্রি। এরপরে আমি যেটা বলবো সেটা হলো সম্পূরক কোণ। সম্পূরক কোণ হচ্ছে যে পরের কোশ্চেন লেখো, সম্পূরক কোণ কাকে বলে, সম্পূরক কোণ কাকে বলে উদাহরণ দাও। কি দেবা? উদাহরণ দাও। তাহলে আমি কি বললাম, পূরক কোণে দুটো কোণের মান 90 ডিগ্রি হতে হবে, আর সম্পূরক কোণে কি হয়, দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি হতে হবে। লেখো যে উত্তরগুলি লিখবা, দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি যদি হয়, দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তখন তাকে বলা হয়, তখন তাকে বলে সম্পূরক কোণ।
তখন তাকে বলে সম্পূরক কোণ। তাহলে আমি কি বললাম যে দুটো কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি হইতে হবে। যেমন ধরলাম 125 আর 55, এই দুটি যোগ করো, দেখো এই দুটো যোগ করলে কি হয়ে যাবে? এই দুটো যোগ করলে 180 চলে আসবে। এটা হচ্ছে উদাহরণ বলে লিখবা, উদাহরণ হইলো এইটা। চলো, এখন পর্যন্ত আমি তোমাদেরকে যেটা বললাম সেটা হলো যে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এইসব ক্লাসগুলা পড়ার সময় যেসব তোমাদের বেসিক কনসেপ্ট দরকার হয় কোণের উপরে, সেই কোণের উপরে আজকে একটা সম্পূর্ণ একটা ক্লাস দেওয়া হলো। এরপরে যেটা আসছে যে তোমরা দেখতে থাকো যে বাহু ভেদে ত্রিভুজের বিভিন্ন জায়গা, কোণ ভেদে ত্রিভুজের বিভিন্ন জায়গা, তারপরে আয়তক্ষেত্র কাকে বলে, বর্গক্ষেত্র কাকে বলে, সামান্তরিক কাকে বলে, এইসবের উপরে একটা সম্পূর্ণ ক্লাস আসছে, তোমরা দেখতে থাকো। আর যারা চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই Bhabta study YouTube চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে শেয়ার করো। ওকে, ধন্যবাদ।